তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো আজকের আমরা চলে এসেছি কালীচরণপুরে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর কালীচরণপুরের খানিকটা আগে নদীর পাড়ে। সো আমরা মেনলি এসেছি নদীর পাড়ে ঘুরতে নয়, এখানে হচ্ছে দুদিন পরে Shivratri পুজো, তো সেই জন্য আকন্দ ফুল মানে চুরি করতে, চুরি ঠিক না মানে নিতে এসেছি। তো দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর, তোমাদেরকে একটু ভালো করে দেখাই, দাঁড়াও। আর বিকেল হয়ে গেছে, এই সূর্য। বন্ধুরা দেখো নদীর পাড়ে রয়েছে এখন। আর এই দেখো একটা ভুটভুটি যাচ্ছে। আর আমার ফেভারিট ফুল দেখো কি সুন্দর দেখতে ফুলটা। ভাই কি করছিস?
হ্যাঁ,
আর এই দেখো জাহাজটা যাচ্ছে, এই সরি ভুটভুটিটা। একটা মনোরম দৃশ্য। সো গাইজ দেখো ওই দূরে ভুটভুটিটা যাচ্ছে। আর আমরা এখানে যে জন্য এসেছিলাম সেটা আমাদের সাকসেস হয়েছে। তোমাদেরকে দেখাবো আকন্দ ফুলের গাছটা। একটা গাছ দেখতে পেয়েছি, প্রচুর আকন্দ ফুল রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো গাইজ দেখো এই গাছটা পেয়েছি, এই কত ফুল রয়েছে দেখতেই পাচ্ছ। আরও রয়েছে ওইদিকে, তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইজ দেখো এই ফুলগুলো আমি তুলছি, কত রয়েছে গাছে।
এইগুলো চাটা বলি।
এটা মনে হয় রেখে দিয়েছে, পরে তুলবে বলে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ বন্ধুরা এই গাছটাতে পুরো ভর্তি, সব তুলে নেবো। আর ভাই হচ্ছে হাত ধুতে গেছে নদীতে, ফুলগুলো ধরবে বলে। সো বন্ধুরা দেখো আমি এখানে এই প্যাকেটটাই করে তুলেছি, এখনো বাকি আছে। এইটা সমেত তুলে নেবো বুঝলে, এগুলো সমেত তুলে
ছোট ছোট গাছটা বাঁচিয়ে রাখো গো, লোক বাজে বলবে তাহলে আমাদের। একটা বৌদি আসতে গাল দেয়,
না না ওই গাছটা
শুধু ফুল ছেড়ে নাও, ফুল ছেড়ে। আমি অনেক ঘরে চলে যাবো, সেই আবার মঙ্গলবার রাত্রে নিয়ে আসবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওর পিকনিক করতে হবে, ওর বলতে হবে চলেন। ঠিক আছে।
হাতের ব্যাগে ওটা কি গো? ব্যাগে ওটা কি?
এটা খুব দামি জিনিস আছে ভাই, আমার গাড়ির কাগজ আছে।
কিন্তু এতে তো দেখা যাচ্ছে অন্য কিছু জিনিস।
না রে ভাই, কিছু দেখা যাচ্ছে না। মালটা যাচ্ছে দেখো,
সো গাইজ, একটা জাহাজ যাচ্ছে, অরিজিনালি যাচ্ছে, এটা দাঁড়িয়ে নেই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই পারে একটা দাঁড়িয়ে আছে দূরে, কিন্তু এইটা অরিজিনাল যাচ্ছে।
মালটা সাইজ দেখ।
ওই ট্যাঙ্কারের ভেতরগুলোতে মনে হয় গাড়ি ফাড়ি থাকে।
ট্যাঙ্কারের ভেতরে গাড়ি না, ওইগুলো সেই বড় বড় এক একটা 16 চাকা 14 চাকা মাল যে বয়ে, সে ওই শদুয়েক তিনেক মাল নিয়ে যাচ্ছে ও একা। রাস্তায় যে 18 চাকা 16 চাকার এক একটা করে ট্যাঙ্কার যায়, ও 250 থেকে 300 মাল নিয়ে যাচ্ছে একা।
তো বন্ধুরা ওই দেখো যাচ্ছে ওই।
এই সেটাও আস
তো এই জাহাজটা আমাদের অনেকটা কাছে,
অনেক দূর দিয়ে যাচ্ছে, অনেক কাছে করছে,
মানে কাছে মানে অনেক কাছে থেকে দেখতে পাচ্ছি, সেটাই বলছি।
অনেক দূর দিয়ে যাচ্ছে।
আর ওই হচ্ছে কুকড়াহাটির দুটো ব্রিজ দেখা যাচ্ছে, এপারে হচ্ছে নূরপুর, দুটো টাওয়ার, এপারে নূরপুর আর ওপারে হচ্ছে নূরপুর না, এটা কি নূরপুর?
দুটো ব্রিজ না, ওটা দুটো টাওয়ার।
নূরপুর বলে,
এটা রায়চক
এটা রায়চক, আর ওই পারেটা কুকড়াহাটি।
গেঁওখালি,
এই লোকেশনটা খুব সুন্দর, মাঝে মাঝে এখানে এসে পিকনিক করতে পারলে দারুণ লাগবে।
এটা রায়চক থেকে। এই জল আমাদের দিকে আমাদের কোথায় ফলো করে করে আসতে আসে।
কই মালটা কি সব গরু গোবর খেয়ে আর এখানে কি বিচ্ছিরি একটা গন্ধ বেরোলো, এসে মুখ ঘষতেছে এখানে। সালা পচা মনে হয় গরু ফরু খেয়েছে, নাকি এর গায়ে ঘা হয়েছে না? তো বন্ধুরা একটু আগে আমরা অনেক ফুল তুলেছিলাম, কিন্তু এই ফুলগুলো তুলিনি। দেখতেই পাচ্ছ কত সুন্দর। এগুলো আমরা অন্যদের জন্য রেখে দিয়েছি, সব যদি আমরা নিয়ে নিই আর অন্যরা কি তুলবে। এটা হচ্ছে আকন্দ ফুল, এটা দু কালারের হয়, একটা সাদা আর একটা হচ্ছে বেগুনি। আমরা বেগুনিটা পেয়েছি, সাদা একটাও পাইনি। আর বন্ধুরা তোমাদেরকে আর একটা ফুল গাছ দেখাই। দেখো এই একটা কি ফুল গাছ, কি সুন্দর দেখতে, দেখো দু কালারের হয়েছে, পিঙ্ক কালার আর একটা ঘিয়ে ঘিয়ে কালার, আমি নাম জানি না। আর এই দেখো আর একটা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই ফুলটার নাম কি তোমরা প্লিজ জানলে একটা কমেন্ট করে দিও।
সো বন্ধুরা, এই নেচারটা দেখো কত সুন্দর লাগছে, ওপরে সূর্য আর নিচে জলটা ঝিকিমিকি ঝিকিমিকি করছে।
ওই দেখ ওরা শুধু দাঁড়িয়ে ছিল দেবদা, ওরা শুধু দাঁড়িয়ে ছিল, ওরা
তো বন্ধুরা একটু আগে দেখো এই জাহাজটা গেছিল, হয় দূরে যাচ্ছে, আর এই আর একটা জাহাজ চলে গেছে, যাচ্ছে। এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে কালীচরণপুর। কালীচরণপুর অ্যাকচুয়ালি ওই দিকটায়, আর এদিকে কালীচরণপুরে কিছুটা আগে, মানে আবদালপুর। ভাই কি করছিস ভাই?
ভিডিও দেখ,
ভিডিও? তো বন্ধুরা দেখো এখানে অনেক ঢেউ হচ্ছে, ওই দূরের দিকে দেখো কতটা ঢেউ হচ্ছে। কারণ হচ্ছে এই জাহাজটা গেল, ওই দেখো ওই সেই দূরে ওই জাহাজটা গেল, আর ঢেউটা হচ্ছে দেখো কত সুন্দর। তো এদিকে একজন ডিঙি নিয়ে যাচ্ছে একটা মাঝি, আর এইদিকে দেখো ঢেউ হচ্ছে। সো গাইজ এদিকে ঢেউ হচ্ছে দেখো কত সুন্দর লাগছে না? অ্যাকচুয়ালি জাহাজের ঢেউ হচ্ছে এইটা।
যার চোখের আড়ালে বেরিয়ে গেল, তবে ঢেউটা আসছে, ও একটা আসছে ঘুরে বেরিয়ে। দেখো জাল চলে গেছে।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দুটো জাহাজ দেখালাম, এটা হচ্ছে 3 নম্বর জাহাজ। আমরা আগের জাহাজটার ঢেউ লিটারালি এখানে এখনো হচ্ছে, আর এই আর একটা 3 নম্বর যাচ্ছে, আর 2 নম্বরটা সেই দেখো, সেই দেখতেই পাচ্ছ কত জাহাজ। আমরা আজকে ঠিক সময় এসেছি।
দেখো যে কটা গেছে, ঠিক আছে, যে কটা গেছে তার চেয়ে গতিটা দেখো
এটা প্রচুর গতিতে যাচ্ছে, তার মানে এর ঢেউটাও এই জায়গাটায় এসে পড়বে।
চূড়ান্ত পর্যায়ে হবে।
আর ওই দেখো জাহাজের সামনে একটা ছোট্ট মতো নৌকা দেখা যাচ্ছে, ওর অবস্থা যে কি হবে ওই জানে।
সে স্টার্ট করলো।
আজকের আমাদের কপাল ভালো, আমরা হচ্ছে তিনটে জাহাজ দেখতে পেয়েছি। আর এই একটা হচ্ছে ভুটভুটি, সরি এটাকে কি বলে, ভেসেল।
ভ্যাসেল।
একটা ভেসেল আসছে আর পরিযায়ী পাখি সঙ্গে উঠছে, দেখতেই পাচ্ছ, জুম করছি, কাছে আসলে তোমাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, এটা হচ্ছে ডায়মন্ড হারবার টু কুকড়াহাটির ভেসেল। তো বন্ধুরা, আজকের হচ্ছে শনিবার, তো আজকের আমরা অফিসে ছিলাম। তো বিকেলবেলা যেহেতু শনিবার কাজ কম ছিল, তো ওই জন্য আমাদের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। সেই জন্য আমরা Shivratri উপলক্ষে অনেক আকন্দ ফুল তুলতে এসেছিলাম, তোলা হয়ে গেছে। তো এখন নদীর পাড়ে বসে রয়েছি, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভুটভুটি যাচ্ছে, এদিকে ওই দেখো ওই ভেসেল যাচ্ছে, সেদিকে দুটো জাহাজ। তো আজকের হচ্ছে না এলে এখানে দেখতে পেতাম না।
ঢেউটা আসছে, ঢেউটা আসছে, ঢেউটা আসছে, ঢেউ আসে, যা যে ঢেউটা আসছে।
হ্যাঁ, তো বন্ধুরা জাহাজের ঢেউটা এসে গেছে, তোমাদেরকে দেখাবো কি জোরে জোরে ঢেউ হচ্ছে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের আজকের কপাল খুব ভালো, ওই জন্য আমরা এই ঢেউটা দেখতে পেলাম।
যে টাটা দিচ্ছে ছবি ভিডিও কর ভালো করে।
মাছ ধরে নিয়ে আসবে, আমাদেরকে দেবে, মাছ নিয়ে আসবে। তো বন্ধুরা ওরা বললো যে ওরা নদীর মাঝখানে যাচ্ছে মাছ ধরতে, আমি বললাম যে আমাদের জন্য মাছ নিয়ে আসবে। আর এদিকে অলরেডি ঢেউ আসতে শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে ইটভাটা, দেখতে পাচ্ছ? সো গাইজ, এখানে একটা কাঠি পড়ে রয়েছে, আর এই কাঠিটাকে নিয়ে আমি জলেতে ফেলে ফেলে দিলাম। এখন জোয়ার এসছে না ভাটা এসছে?
এখন ভাটা, জল গড়িয়ে যাচ্ছে।
তো আমার কাঠিটা নদীর দিকে টেনে নিচ্ছে, তার মানে এখন ভাটা, জোয়ার হলে ওপরের দিকে উঠে আসতো।
সো গাইস, এবার সন্ধে হয়ে যাচ্ছে। সো বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। আর যাওয়ার আগে আমরা হচ্ছে এখানে ব্রেকফাস্ট করছি, সরি এটাকে কি বলে, স্ন্যাক্স, সন্ধ্যে স্ন্যাক্স। এটা হচ্ছে কুরকুরে, এই সরি চিপস, দেখতেই পাচ্ছ।
পেঁয়াজ আদা রসুন যা। দেখে এবিসি ভাটা, তাই তো? চলে ঢুকে জিজ্ঞেস করবো ইট কত করে?
কি বাই,
বলি পিআর প্রিন্টারটা কি অর্ডার দিয়ে দেওয়া হবে?
যা খুশি।
নাহলে কবে বানায় বলো তো? আবার সোমবার দিন তুমি
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা, সকলে ভালো থেকো।
ভালো থেকো।